দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক সাহেবের বিশাল সমাবেশ চলছে। এখানে বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ এবং দক্ষিণ সুরমার অনেক নেতাকর্মী অংশগ্রহণ করেছে। আমরা এখানে এসেছি যুক্তরাজ্য কার্দিক বিএনপির সংগ্রামী সভাপতি আশরাফ ভাইয়ের নেতৃত্বে আমরা এই মিছিলে অংশগ্রহণ করেছি। আমরা এতটুকু আশাবাদী, আমাদের সিলেট ৩ আসনে এই উন্নয়নের জন্য অবহেলিত বালাগঞ্জ এবং দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জে সিলেট ৩ আসনে এম এ মালেক ভাই টিকিট যদি নিয়ে আসতে পারেন, এই এলাকার জনপদের ইনশাল্লাহ উন্নয়ন হবে। এই আশায় আমরা ওনার এই মিছিলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মী আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে। আমরা ইতিমধ্যেই বিগত ফখরুদ্দিন মঈনুদ্দিন ফ্যাসিস্ট শেখ হাসিনার আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং আমিও গুলিবিদ্ধ হয়েছি। আমরা বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং বিএনপির আমরা বলতে চাই, ফেব্রুয়ারিতে যে নির্বাচন ঘোষণা করেছেন, ফেব্রুয়ারিতেই আমরা এদেশের মানুষ, খেটে খাওয়া মানুষ নির্বাচন দেখতে চায়। ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে, না হয় বিএনপির নেতাকর্মী অতীতেই রাস্তায় ছিল এবং এখনো এই রাস্তায় বিএনপির নেতাকর্মী উপস্থিত থাকবে। আমরা মাঠ কখনো ছেড়ে যাব না। আমরা ফেব্রুয়ারিতে আমাদের দেশ নায়ক তারেক রহমান ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করার জন্য বলেছেন।
শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাদের দেশের 18 কোটি মানুষের হৃদয় স্থানের মা। যেই নেত্রী বলেছিলেন, আমি বাংলাদেশ ছেড়ে যাব না, আমি বাংলাদেশ ছেড়ে কোথায় যাব না, এই দেশের মানুষকে নিয়ে আমি মধ্যমায়ের দেশ একটি সুন্দর প্রতিষ্ঠিত করে এই দেশকে আমরা ভালোবাসি, এই দেশকে সুন্দর একটা পরিবেশে আমরা গড়ব। আর তাই বলি, আমাদের দক্ষিণ সুরমা সিলেট ৩ আসনের ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ও দক্ষিণ সুরমা মাটি ও মানুষের মালিক ভাই ধানের শীষে ভোট চাই ইনশাআল্লাহ। এই দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জে উনি এসেছেন, খানির জন্য এসেন নাই, উনি এসেছেন এই দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তায়, মন্দির, শহরে যে জায়গায় নষ্ট আছে সেই জায়গায় উনি ঠিক করার জন্য আসছেন।
যুক্তরাজ্য তাঁতি বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আশরাফ হোসেন বালাগঞ্জ এবং দক্ষিণ সুরমা উপজেলা থেকে উনার নেতৃত্বে এম এ মালেকের সমর্থনে বিশাল বড় একটি মিছিল এম এ মালেক সাহেবের সাথে রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি জনাব আশরাফ হোসেনের নেতৃত্বে যুক্তরাজ্য তাঁতি বিএনপির নেতা আশরাফ হোসেনের নেতৃত্বে এম এ মালেকের সমর্থনে বিশাল বড় একটি মিছিল আমরা আপনারারে দেখাইবার চেষ্টা করলাম।
তারেক জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি না।